নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় মান্থলি প্রেডিকশন মার্চ মাস মেষ রাশি। এই ভিডিও থেকে স্থূল বিচার সেটি সম্ভবপর, কিন্তু সূক্ষ্ম বিচার সেটি সম্ভবপর নয়। রাশিফল বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে গোচরে গ্রহের অবস্থানগত ফল। তাই এখান থেকে একটা সার্বিক ধারণা এটা দেওয়া যেতে পারে, কিন্তু এক্স্যাক্টলি আমি যে বিষয়গুলি বলবো আপনার জীবনে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করবে এইরূপ ভাবার কোনোরূপ কারণ নেই। সেটার জন্য আপনার জন্মকুণ্ডলী সেটা অধ্যয়ন করার প্রয়োজনীয়তা থাকছে। চলে আসছি মূল আলোচনায়। মার্চ মাসে যে গ্রহ অবস্থান রয়েছে গোচরে, সেই সাপেক্ষে একটা কথা প্রথমেই বলে রাখি, এই মাসটিতে পরিবর্তনেই সাফল্য আসবে। সুতরাং যে যে কোনো পরিস্থিতিতে রয়েছেন আপনার জীবনের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আপনার জীবনে প্রাপ্তির সম্ভার সেটিকে কিন্তু ভরিয়ে দিতে পারে। তবে হ্যাঁ, কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট সেটিও আসতে চলেছে। জীবনের কোন কোন ক্ষেত্রে আপনার পজিটিভ পরিবর্তন আসবে এবং জীবনের কোন কোন ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে, এই বিষয়টি যেমন কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব, একই রকমভাবে আপনার যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয় এবং জীবনে প্রচুর প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে ঘরোয়া টোটকা আপনি কি করতে পারেন এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি দেখতে হবে, মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু সারা মাস জুড়েই কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। মেষ রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে একাদশতম রাশি। একাদশ রাশি থেকে আমরা সার্বিক সাকসেস এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু সাকসেস পাওয়ার জন্য উদ্গ্রীব, এটা বলা যেতে পারে। এখন এখানে দুটো কোশ্চেন, একটা হচ্ছে মঙ্গল সে শনির ঘরে অত্যন্ত পাওয়ারফুল, এটা আপনারা প্রত্যেকেই জানেন। সুতরাং আপনার মধ্যে লড়াই করার মানসিকতা সেটি তৈরি হবে। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অত্যন্ত পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু নিজের সাথে নিজের লড়াই এই বিষয়টিও মার্চ মাসে মেষ রাশির জীবনে ঘটতে চলেছে। অফ তার কারণ হচ্ছে মঙ্গল এখানে রবি যুক্ত হয়ে থাকছে। রবি সেও অগ্নিতত্ত্বের কারক গ্রহ এবং মঙ্গল সেও অগ্নিতত্ত্বের কারক গ্রহ। রবি হচ্ছে গ্রহের রাজা এবং মঙ্গল হচ্ছে সেনাপতি। রাজা এবং সেনাপতি এই দ্বৈরথ আপনার জীবনে কিন্তু পজিটিভ বার্তা সেটি বিশেষভাবে আনতে সক্ষম।
আপনি যদি সঠিক পরিকল্পনা করে এবং আপনার লক্ষ্য স্থির রেখে আপনার যে কাজ সেটিকে করতে পারেন, তাহলে কিন্তু মার্চ মাসে মেষ রাশির জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসছে। রবি হচ্ছে মেষ রাশি সাপেক্ষে পঞ্চম পতি, অর্থাৎ পাঁচ নম্বর ঘরের অধিপতি। পাঁচ নম্বর ঘর থেকে আমরা হায়ার এডুকেশন এই বিষয়টির বিচার করে থাকি। সুতরাং শিক্ষাক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি কিন্তু মেষ রাশি আশা করতে পারে। পঞ্চম ঘর থেকে আমরা দাম্পত্য জীবনে প্রেম বা দাম্পত্য জীবন কীরূপ যাবে তার বিচার করতে পারি। এই জায়গাতে একটু সতর্কতা প্রয়োজন। তার কারণ হচ্ছে মঙ্গল অগ্নিতত্ত্বের কারক গ্রহ, রবি অগ্নিতত্ত্বের কারক গ্রহ। সুতরাং দুটি অগ্নিতত্ত্বের কারক গ্রহই কিন্তু একাদশভাবে রয়েছে এবং একাদশে রাহু যুক্ত হয়ে রয়েছে। সুতরাং কিছুটা ভুল বুঝাবুঝি এটা কিন্তু দুজনের মধ্যে তৈরি হতে পারে। এই জায়গায় মাথা গরম করার প্রবণতা এটি আপনাদের জীবনে প্রবল অশান্তি এটা ক্রিয়েট করে দিতে পারে। এই জায়গায় যেটা আপনাদেরকে করতে হবে, একজনকে অন্তত নিরস্ত এই বিষয়টি হতে হবে। আপনার পার্টনার যদি অনেক বেশি উত্তেজিত হয়ে পড়ছে, সেক্ষেত্রে সেই মুহূর্তে তার কথার উত্তর আপনি দেবেন না, তার কথা এড়িয়ে চলুন। পরবর্তীতে সে নিজেই কিন্তু বুঝতে পারবে। তাহলে দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি সেটা তৈরি হতে পারে। ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট এটি আপনারা আশা করতে পারেন, কারণ পঞ্চম ঘরের অধিপতি গ্রহ সে শত্রু গৃহে অবস্থান করছে। রবি কুম্ভ রাশির শনির ঘর, সেখানটা কিন্তু শত্রু গৃহ। সুতরাং ইনভেস্টের জন্য পজিটিভ রেজাল্ট এই মুহূর্তে আপনারা ইনভেস্ট করার প্রতি, সঞ্চয় করার প্রতি অনেক বেশি আগ্রহান্বিত হয়ে উঠবেন, এটা নির্দ্বিধায় বলা যায়। কিন্তু ফান্ড চয়েস করার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা এটির প্রয়োজনীয়তা থাকছে। ঠিকঠাক ফান্ড চয়ন করতে পারলে কিন্তু দীর্ঘকালীন ভালো রিটার্ন পাওয়ার জায়গা সেটি ডেফিনেটলি মঙ্গল রবির কম্বিনেশন আপনাদেরকে দিতে পারে। এই জায়গাতে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, কারণ সারা মাস জুড়েই বুধ সেও আপনার একাদশভাবে অবস্থান করে থাকবে। বুধ হচ্ছে মেষ রাশি সাপেক্ষে তৃতীয় ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। আরও একটা কথা খেয়াল রাখবেন, এই বুধ সে কিন্তু রেট্রোগেট অবস্থায় রয়েছে। এই যে রেট্রোগেট বুধ সে আপনার একাদশভাবে অবস্থান করে রয়েছে। একাদশ ভাব সার্বিক সফলতার ভাব, এটা আপনারা জানেন। সেখানে অলরেডি মঙ্গল এবং রবি রয়েছে, দুটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ। সেখানে বুধ অবস্থান করছে, কিন্তু রেট্রোগেট হওয়ার জন্য সে এখন কিছুটা হলেও দশ নম্বর ঘরের ফল দেওয়ার চেষ্টা সেটি ডেফিনেটলি করবে। এই যে দশ নম্বর ঘরের রেজাল্ট দেবে, এটি কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট পজিটিভ।
কর্মক্ষেত্রে আপনারা যে পরিশ্রম করবেন সেই পরিশ্রমের উপযুক্ত রেজাল্ট সেটি কিন্তু বর্তমান সময়ে আপনারা পাচ্ছেন। এখানে একটা কথা বলে রাখবো, আপনি সরকারি চাকরি করুন অথবা বেসরকারি চাকরি করুন, ইয়ার এন্ডিংয়ের মাস হচ্ছে মার্চ মাস। মার্চ মাসটা এমন একটা সময় যে সময়ে প্রত্যেক কর্মচারী কিন্তু অত্যন্ত বিজি থাকে। আর এই মুহূর্তে আপনি আপনার যা দায়িত্ব সেই দায়িত্বকে যথাযথ পালন করার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। অতিরিক্ত ওয়ার্কলোড সেটি আপনাদের আসছে, কিন্তু এই ওয়ার্কলোড যদি আপনি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এপ্রিলের পর এর সুফল ডেফিনেটলি আপনার জীবনে আসতে চলেছে। বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, মার্চ মাসে আপনাদের পরিশ্রম এটা একটু এক্সট্রা করলে এপ্রিল মে মাস নাগাদ আপনার প্রমোশনের রাস্তা সেটি কিন্তু পরিষ্কার হবে। সুতরাং এই মাসটিতে যদি আপনাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে সেটাকে সাদরে গ্রহণ করুন, পরবর্তীতে পজিটিভ রেজাল্ট ডেফিনেটলি আসতে চলেছে। আর এই পজিটিভ পরিবর্তন সে কিন্তু বুধ আপনার জীবনে নিয়ে আসবে। বর্তমানে আপনার বসের সাথে সুসম্পর্ক সেটি তৈরি হওয়ার রাস্তা সেটি রয়েছে। শুধুমাত্র একটি কন্ডিশন, সেটা হচ্ছে যেহেতু আপনি অগ্নিতত্ত্বের কারক গ্রহ মঙ্গল এবং মঙ্গল দ্বারা প্রভাবিত, সুতরাং আপনার মধ্যে ইগো, আপনার মধ্যে আর্গুমেন্ট করার প্রবণতা এটিও এই মাসটিতে তৈরি হয়ে যাবে। কিন্তু মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত রবি আপনার অর্থাৎ মঙ্গলের সাথে সংযোগ অবস্থায় রয়েছে। মাসের শুরুতেই আপনি আপনার কর্মদক্ষতা সেটি দেখানোর চেষ্টা করুন। বসের সুনজরে আসার সম্ভাবনা সেটি অধিকতর, এটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। সুতরাং কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি কিন্তু আসবে, তবে মার্চ মাসেই নয়, এর সুফল আপনি এপ্রিল বা মে মাস নাগাদ পেতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, যারা কর্মপ্রার্থী আপনাদের জন্য কিন্তু হঠাৎ করে ভালো যোগাযোগ সেটি তৈরি হয়ে যেতে পারে এবং এই যোগাযোগ সেটি কিন্তু রাজকুমার বুধ সে আপনাদের জীবনে নিয়ে আসতে পারে। কারণ রাজকুমার বুধ আপনার তৃতীয় ভাবের অধিপতি গ্রহ। তৃতীয় ভাব থেকে আমরা কানেকশন, ছোটোখাটো ভ্রমণ, যোগাযোগ এই বিষয়টির বিচার করে থাকি। সুতরাং হঠাৎ করে আপনার কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি সেটি কিন্তু বুধের কল্যাণে তৈরি হয়ে যেতেই পারে। যারা কোনো কোম্পানিতে সিভি জমা দিয়েছেন, দীর্ঘদিন ধরে বাড়িতে বসে আছেন কর্মহীন অবস্থায়, হঠাৎ করে আপনার কাছে কিন্তু কোম্পানির ডাক বা জয়েনিং লেটার এটা চলে আসতে পারে। তাছাড়া এই বুধ হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি। ষষ্ঠ ভাব থেকে কঠোর পরিশ্রম এই বিষয়টির বিচার করা হয়ে থাকে। বুধের মধ্যে রয়েছে বিশ্লেষণী ক্ষমতা, আপনার মধ্যে রয়েছে চতুরতা এবং বুধ সে কিন্তু শনির ঘরে ভালো ফল দেয়, কারণ শনির সাথে বুধের সুসম্পর্ক সেটি তৈরি হয়ে রয়েছে। সুতরাং বলা যেতেই পারে মার্চ মাসে আপনার জীবনে পজিটিভ পরিবর্তন সেটি আসার জায়গা সেটি ডেফিনেটলি রয়েছে। তবে একটা কথা খেয়াল রাখবেন, মাথা গরম করার প্রবণতা সেটিও হঠাৎ করে আপনার মনে চলে আসতে পারে। হঠাৎ করে আপনি আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটির থেকে আপনাকে বিরত হতে হবে। সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি যেমন আসতে পারে, একই রকমভাবে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটিও কিন্তু মেষ রাশির জীবনে প্রবলভাবে দেখতে পাওয়া যায়। এই যে নতুন চাকরি পাওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু একাদশ ভাব অনেক বেশি শক্তিশালী, এটার জন্য হতেই পারে। তাছাড়া আপনাদের দ্বাদশভাবে শুক্র অবস্থান করে রয়েছে। এখন আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসবে, দ্বাদশভাবে শুক্র সে কি ভালো ফল দেবে? হান্ড্রেড পারসেন্ট দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশির ঘরে শুক্র উচ্চস্থ হয়। শুক্র আপনার জন্য দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। দ্বিতীয় ঘর থেকে ফাইন্যান্স, অর্থ, সেভিংস, পারিবারিক মূল্যবোধ এই বিষয়গুলির বিচার করা হয়। আর সপ্তম ভাব থেকে বিজনেস এই বিষয়টির বিচার করা হয়। তাহলে দ্বিতীয় ঘরের মালিক সে যখন উচ্চস্থ অবস্থায় রয়েছে তখন কিন্তু আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট এটি লক্ষ্য করা যায়। হঠাৎ অর্থ প্রাপ্তির প্রবাবিলিটি সেটা তৈরি হয়ে যেতে পারে। যারা অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের জীবনে কিন্তু আকস্মিক অর্থ প্রাপ্তি এই ঘটনাটি ঘটতে পারে। যারা বিজনেস করছেন তাদের জীবনেও কিন্তু বিজনেসের ক্ষেত্রে গ্রো করার জায়গা সেটি দেখতে পাওয়া যায়। এই যে বিজনেসের ক্ষেত্রে গ্রো করার জায়গা সেটি শুধুমাত্র শুক্রের প্রভাবের হবে তা কিন্তু নয়, একাদশভাবে যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে মঙ্গল, রাহু, রবি এবং বুধ, এই গ্রহযোগের সুফল সেটিও কিন্তু আপনারা মার্চ মাসটিতে পেতে যাচ্ছেন। একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনাদের ডেডিকেশন এটা যেন যথাযথ থাকে। কারণ শুক্র যখন দ্বাদশভাবে উচ্চস্থ অবস্থায় থাকে তখন কিছু শারীরিক ইমব্যালেন্স এই বিষয়টি আপনাদের ক্ষেত্রে চলে আসতে পারে। বিশেষ করে অস্থি সংক্রান্ত কোনো সমস্যা সেটি তৈরি হয়ে যেতে পারে। হরমোনাল কিছু ইস্যু সেটা আপনাদের জীবনে চলে আসতে পারে, অথবা হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর, সর্দি এই জাতীয় প্রবলেমের মধ্যেও আপনারা আসতে পারেন। তাহলে এই জায়গায় কিছুটা সতর্কতা তৈরি করে থাকতে হবে। দ্বিতীয়, যেহেতু শুক্র এখানে আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ, লাইফ পার্টনারের কাছ থেকে হঠাৎ করে কোনো পজিটিভ খবর সেটি আপনার কাছে আসতে পারে। শুক্রের প্রভাবে আপনার লাইফ পার্টনারের কর্মক্ষেত্রে প্রমোশন সেটা তৈরি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করেই কোনো বড় ড্রিল সেটা আপনার লাইফ পার্টনারের চলে আসতে পারে। আপনার লাইফ পার্টনারের হঠাৎ করে চাকরি পেয়ে গেল বা চাকরি ক্ষেত্রে প্রমোশন হয়ে গেল বা অনলাইন প্ল্যাটফর্মে সাকসেস পেয়ে গেল, এই ধরনের ঘটনা কিন্তু মার্চ মাসে ঘটতেই পারে। মার্চ মাসটি কিন্তু আপনাদের জন্য যথেষ্টই ঘটনাবহুল হতে যাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে পরিবর্তন আপনার পক্ষে থাকবে, কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যেমন প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা সেটি তৈরি হতে পারে, কারণ আপনাদের পঞ্চম ঘরে কেতু অবস্থান করে রয়েছে। আর রবি অর্থাৎ সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, সেও শত্রু গৃহে রয়েছে। সুতরাং প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি এটা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে প্রবলেম এটা হঠাৎ করে তৈরি হয়ে যেতে পারে। নতুন করে প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ এই ধরনের ঘটনা সেটিও কিন্তু ঘটতে পারে। সুতরাং এই যে সতর্ক বার্তাগুলি, এগুলি আপনাকে হতোদ্যম করার জন্য নয়, এগুলি বলার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে যাতে করে আপনারা আপনার জীবনে কি ঘটতে পারে সেটার একটা আন্দাজ করতে পারেন। এই জায়গা থেকে বেরোনোর পথ হচ্ছে এই মাসটিতে কোনো বড় ডিসিশন প্রেমের ক্ষেত্রে নেবেন না, সন্তানের ক্ষেত্রেও নেবেন না, কারণ ফিফথ হাউসে কেতু, হঠাৎ করে মনে হতেই পারে যে আপনার সন্তান অবাধ্য হয়ে উঠছে, বাট এই মাসটিতে কোনো ধরনের বড় সিদ্ধান্তের দিকে যাবেন না। ওভারঅল যদি বলা যায়, মাথা ঠান্ডা রেখে কাজ করলে মার্চ মাস আপনাদের জন্য সার্বিকভাবে পজিটিভ এটা বলা যেতে পারে। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে যদি আপনারা বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে গৈরিক সিঁদুরের তিলক সেটি আপনারা কপালে লাগিয়ে যে কোনো শুভ কাজে বের হতে পারেন, তাতে কিন্তু আপনাদের অশুভত্ব অনেকটা হ্রাস পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।